রাখি সবার কেমন কেটেছে? আমার তো রাখি খুব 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 ভালো কেটেছে। তোমাদের রাখি কেমন কাটলো? আমার প্রতিবারই রাখি ভালো কাটে, যদিও বোন এখন আমাকে রাখি পরাতে পারে না। বোন যেহেতু পড়াশোনার জন্য বাইরে থাকে, তো শেষ কয়েক বছর বোন আমাকে রাখি পরাতে পারেনি। কিন্তু আমি টিউশন পড়ানোর দরুন প্রচুর বাচ্চাদের কাছ থেকে, প্রচুর পুচকে পুচকিদের কাছ থেকে রাখি পরতে পারি। তো এবছরও পেরেছি, বরং এবছর অন্যবারের থেকেও আরও বেশি রাখি পরতে পেরেছি। তো সব মিলিয়ে রাখি আমার খুব ভালো কেটেছে এবং ভালোই কাটে। তো এরা আমার স্টুডেন্ট, এরাই আমাকে রাখি পরিয়েছে। যদিও এখানে সব স্টুডেন্টদের ছবি বা ভিডিও নেই, কিন্তু বেশিরভাগ স্টুডেন্টেরই ছবি ভিডিও আছে। তো এদের কাছ থেকে আমি রাখি পরেছি। সব মিলিয়ে রাখি আমার সত্যিই খুব ভালো কেটেছে। তো তোমাদের রাখি কেমন কাটলো কমেন্ট বক্সে জানিও। আর তোমরা রাখিতে গিয়ে কী করলে, কেমনভাবে কাটালে সেটাও জানিও। তো আমার খুব ভালো কেটেছে। তো সবাইকে হ্যাপি রাখি।